নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
নদীয়ার শান্তিপুর থানার শ্যামবাজারে পুলিশ ফাঁড়ির সামনে থেকে এক দোকান কর্মচারীর সাইকেল নিতে গিয়ে মালিকের বিচক্ষণতায় হাতে না হাতে ধরা পড়ল চোর। সাত সকালে শান্তিপুর থানার শ্যামবাজার পুলিশ ফাঁড়ির সামনে থেকে উধাও হয়ে যাচ্ছিল ওই এলাকারই এক দোকান কর্মচারীর সাইকেল। মালিকের বিচক্ষণতায় হাতে না হাতে ধরা পড়ে চোর। পুলিশের উপস্থিতিতে বর্তমানে শ্রীঘরে ধরা পড়ে অভিযুক্ত ওই ব্যক্তি স্বীকার করেন তিনি চুরি করছিলেন, সেই সময় ধরা পড়ে যান। তার নাম ফারুক শেখ। শান্তিপুর শহরের 24 নম্বর ওয়ার্ডের শেষ প্রান্ত মুন্সিরপুল জামতলা এলাকায় বাড়ি বলে জানান তিনি। দোকান কর্মচারী জগবন্ধু সাহা জানান, দোকানের ঠিক উল্টো দিকে আর পাঁচটা দিনের মতনই একলা ছিল তার সাইকেল, যা দোকানের ভিতর থেকে খুব সহজেই দেখা যায়। কিন্তু একটি লোকাল বাস এসে দাঁড়ানোর ক্ষণিক সময়ের মধ্যেই ওই ব্যক্তি সাইকেল নিয়ে চম্পট দেওয়ার ঘটনা লক্ষ্য করে তার মালিক সৌরভ সাধুকা। সৌরভ সাধুকা জানায়, প্রাথমিকভাবে অভিযুক্ত ব্যক্তি বলেন এটা তার সাইকেল, কিন্তু কর্মচারীকে তার সামনে হাজির করলে বচসা তৈরি হয়। এলাকাবাসী এবং পথ চলতি মানুষজন অভিযুক্তকে বেঁধে রেখে থানায় খবর দেয়। এরপর শান্তিপুর থানার পুলিশ এসে তাকে নিয়ে যায়। যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে সাইকেল মালিক জগদীশ সাহাকে লিখিত অভিযোগ জমা দেওয়ার কথা বলা হয় শান্তিপুর থানার পক্ষ থেকে। জগদীশ বাবুও স্থানীয় সাক্ষীদের নিয়ে লিখিত অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এবং বেশ ক্ষণিকের জন্য যানজট সৃষ্টি হয়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। তবে শান্তিপুরে একের পর এক ঘটে যাওয়া বিভিন্ন চুরির সাথে অভিযুক্ত কোনোভাবে যুক্ত কিনা তা খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
জামতলা।
কোথায়?
মুন্সিরপুর জামতলা।
কি এখানে সাইকেল নিচ্ছিলে? কি সাইকেল?
কে কে ঘটেছে নাম বলুন, একটা দুটো নাম বলুন।
এর আগেও নিয়েছো সাইকেল?
ছিলেন? আর কে ছিল কে ছিলেন?
সামনে? ধরা পড়ে গেল নাকি?
ডাকুন, ডাকুন, তাদের ডাকুন।
কি নাম তোমার? নাম কি?
ডাকুন না।
মানে কি দোকান ওদিকে খোলেন?
আমি দোকানের ভেতরে কাজ করছিলাম, আমার মালিক যথারীতি তাকে দেখে সঙ্গে সঙ্গে পাকড়াও করে, তখন আমি বাইরে ছুটে আসি।
আপনার সাইকেলটা কি উল্টো দিকে ছিল?
উল্টো দিকে রাখা।
তালা মারা ছিল না?
না, তালা মারা ছিল না।
প্রতিদিনই কি এইভাবেই থাকে?
হ্যাঁ, প্রতিদিন এইভাবেই থাকে।
তাহলে ও কি লক্ষ্য করে সেটা?
ও অবশ্যই লক্ষ্য করেছে।
তো তারপরে কি হলো? ও ধরে ফেললো?
হ্যাঁ, ধরে ফেলে।
কি নাম ওই আপনার আচ্ছা, ও দেখতে পেয়েছে?
সৌরভ সাধুকা। ও দেখতে পেয়ে হাতে নাতে ধরে।
আচ্ছা, তারপর পুলিশ এসে?
হ্যাঁ, তারপর কমপ্লেন হয়।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি নিয়ে যাচ্ছে পুলিশ?
হ্যাঁ, এখন ওই থানায়।
কি সাইকেল ছিল ওটা?
হ্যাঁ?
এমনি জেন্টস সাইকেল?
হ্যাঁ, এমনি জেন্টস।
কি নাম আপনার? নাম কি?
জগবন্ধু সাহা।
একটা ওই ভদ্রলোক তো নয়, চোরটা এখানে দাঁড়িয়েছিল, পেছনে একটা বাস দাঁড়িয়েছিল, তো বাসের সাহায্য নিয়ে ওই সাইকেলটা ঘুরিয়ে নিয়ে পালাচ্ছিল। তা আমি গিয়ে জিজ্ঞেস করাতে সাইকেলটা কার, বলছে আমার। আদৌ ওনার সাইকেল না, ওটা আমার দোকানের কর্মচারীর সাইকেল। তা আমি গিয়ে ধরাতে তখন গিয়ে বলছে, আমি জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোথায়, বলছে কালনা। আলা এখানে কি করতে এসেছেন? বলছে এমনি ঘুরতে। ঘুরতে যেতে সাইকেলে হাত দিয়েছেন কেন? বলছে যে এটা আমার সাইকেল। আমি এটা আমার সাইকেল দিয়ে আমার কর্মচারীকে ডাকাতে তখন ওদের মধ্যে বিবাদ তৈরি হয়, দিয়ে তারপরে আশেপাশের লোক জড়ো হয়ে যায়। দিয়ে না না না, আজকেই প্রথম দেখলাম।
ওকে কি প্রায়শই এরকম লক্ষ্য করতে দেখা যায়? আচ্ছা আচ্ছা। আর আপনার কর্মচারী কি দোকানের তালা খুলে রেখে দেয়? এই তালা?
না না, তালাটা নেই, ওরা খুলেছে।
ও, ওরা খুলেছে আজকে।
হ্যাঁ,
আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম সৌরভ সাধুকা, আমার নাম, জায়গার নাম শ্যামবাজার।
তারপর পুলিশে নিয়ে গেল, কমপ্লেন জমা দেবে তো?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল, কমপ্লেন জমা দিল।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।